আর শুরুতেই আমরা নজর রাখবো, এসআইআর এর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ এতদিন সামনে আসছিল, আর এবার এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু। বাড়ির উঠোনে বিএলওর ঝুলন্ত দেহ, কাজের চাপে আত্মহত্যার অভিযোগ পরিবারের। মালবাজারের রাঙামাটির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু, বাড়ির উঠোনে বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। কাজের চাপে আত্মহত্যা করেছেন এমনটাই অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে। মালবাজারের রাঙামাটির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। রকি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রকি, কি জানানো হচ্ছে পরিবারের তরফ থেকে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে বলে রাখতে চাইবো যে বিএলওর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মালবাজার এলাকায়। মালবাজারের রাঙামাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে এলাকা রয়েছে সেখানকার বাসিন্দা শান্তিমণি একা, তিনি কিন্তু আইসিডিএস কর্মী ছিলেন এবং তিনি কাজ করতেন বিএলওরও। এবং বিএলওর কাজ শুরু হতে এই এসআইআর এর ফর্ম বিলিয়ে এবং তা ফর্ম ফিল আপ করা নিয়ে দ্বিধায় পড়েছিলেন তিনি এবং রীতিমতো চিন্তায় পড়েছিলেন বলে পরিবার সূত্রের দাবি। অত্যাধিক চাপের চোটেই তিনি সেই চাপ সামলাতে না পেরে আজ ভোর নাগাদ তিনি বাড়ির উঠোনের পাশে একটি গাছে গলায় দড়ি দিয়ে কিন্তু আত্মহত্যা করে বলে পরিবারের তরফে দাবি। এবং গোটা ঘটনায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায় এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াই পৌঁছেছেন এবং
একেবারে রকি, বিএলও শান্তিমণি এক্কার পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था।
तो जब उनका समस्या हो रहा था तो उनको प्रशासनिक कोई किस्म का सहायता नहीं मिला था? बीडीओ वगैरह कोई सहायता नहीं कर रहा था उनको?
वो गया था एक दिन वहाँ पे रीजन देने के लिए, तो वो जो जॉइंट बीडीओ बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा, वैसे बोल दिया।
वो रिजाइन देने का भी कोशिश किया था।
हाँ, किया था
आज का जो परिस्थिति जो हुआ है वो क्या वो एसआईआर फॉर्म लेके ही भरने के लिए कि?
जी। हाँ, एसआईआर फॉर्म लेके ही उसका एकदम पूरा।
मेंटली उसका हेल्थ बहुत खराब था। जॉब का बहुत ज़्यादा प्रेशर था, हेड अटैक।
मतलब आईसीडीएस का पहले से प्रेशर था।
आईसीडीएस का तो प्रेशर था ही था, उसके बाद बीएलओ का भी था। वही फॉर्म बहुत ज़्यादा था, करने के लिए अकेले पड़ जा रहे थे। फिर बंगाली में फॉर्म था तो हम लोग भी कोई हेल्प नहीं कर सकते थे। जल्दी हम उठ गए, मतलब माँ उठ के प्रेयर करके उसके बाद यहाँ पर खाना बनाने के लिए आती थी। तो आज भी प्रेयर कर रहे थे, मुझे लगा कि प्रेयर करके फिर खाना बनाने जाएगा। मैं उस टाइम जागा हुआ था तो मुझे लगा कि खाना बनाने आई होगी, इसलिए मैं सो गया। उसके बाद तो मैं सोया था, फिर पापा उठाया।
মৃতের বাড়িতে যান মন্ত্রী বুলুচিক বড়াইক। এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু এবং তার বাড়িতে যান মন্ত্রী বুলুচিক বড়াইক।
যে মাঝে মাঝে উনি বাড়িতে বলতে হাজবেন্ডকে যে খুব চাপ হয়ে গেছে, এইরকমই কথা বলছেন। তো যেটা আমরা সন্দেহ করছি যেটা একটু কাজের চাপ, অনেক যে এসআইআর হওয়ার পর থেকে তাদের যেভাবে কাজ, তার মধ্যে তারা হিন্দি ভাষী ছিল, তারা এখানে তো সবকিছু বাংলা পেপারের মাধ্যমে আছে, তো সুতরাং এখানে হিন্দি ভাষী ও কাজ করতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিল। এটা দেখা যাচ্ছে যে এটা ওনারা যেভাবে বলছে যে এই কাজের চাপে কিন্তু আজকে উনি সুসাইড করেছে।
10 বছর আগে ভারতে অনুপ্রবেশ, এসআইআর চালু হতেই বাংলাদেশে ফিরছেন রোকেয়া বিবি। ভারতে অনুপ্রবেশের পর ভোটার আধার কার্ড তৈরি করা হয়, ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ্মীর ভান্ডারও আদায়। ভারতে দুবার ভোট দিয়েছেন সাতক্ষীরার রোকেয়া বিবি। সল্টলেকে পরিচারকের কাজ করত রোকেয়া বিবির পরিবার।
বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেসেলার কাজ ওই সবে করিলাম।
Aadhaar card, voter card তৈরি করেছিলেন? আর ও টাকার বিনিময়ে?
না।
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন 1000 টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম, এই 10-12 বছর আছে।
আচ্ছা, তা বলছি এখানে তো আবার এখানে ফিরবেন?
না, আর ফিরবো না।
নজর রাখবো শিলিগুড়ির দিকে। শিলিগুড়ি গরম, মেয়র পরিষদ বনাম পুরসভা। চম্পাসারিতে মেয়র পরিষদের হুম্বি তম্বি হুঙ্কার, পুরসভা বেআইনি বহুতল ভাঙতে গেলে তাতে বাধা।
আমি কি ক্রিমিনাল নাকি? আমি কি ক্রিমিনাল? যা করতেছেন এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রাজা সরকারের চামচাগিরি করবেন না এখানে, আমি বলে দিচ্ছি।
6 মাস পরে ইলেকশন আছে, তখন জিতে যাবে ভালো করে, জনতা বুঝিয়ে দিবে আঙ্গুলের দ্বারা। দিলীপ বর্মনকে বাদ দিয়ে যা যা কাজ হচ্ছে এর পরিণাম ভুগতে হবে।
সব ফালতু কথা বলতে আর শুনতে এখন রাজি না, রাজি আছি, যখন যা হবে সেটা নিয়ে এটা কোনো উত্তর নেই।
শিলিগুড়ির 46 নম্বর ওয়ার্ড চম্পাসারি। মঙ্গলবার এখানকার একটি বহুতল ভাঙতে যান পুরসভার কর্মীরা। ভাঙার কাজ শুরু হতে ঘটনাস্থলে পৌঁছে যান স্থানীয় তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন, যিনি শিলিগুড়ি পুরসভার মেয়র পরিষদ একাধিক দপ্তরের দায়িত্বে। এই মেয়র পরিষদই শিলিগুড়ি পুরসভার কর্মীদের বেআইনি বহুতল ভাঙতে বাধা দেন।
এটা খারাপ করতেছেন।
পুরসভার কর্মীদের সঙ্গে বচসা বেঁধে যায় মেয়র পরিষদের।
আপনারা গায়ে হাত দেওয়ার কে? কে আপনারা? আমি কি ক্রিমিনাল নাকি? আমি কি ক্রিমিনাল? যা করতেছেন এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে, আমি বলে দিচ্ছি।
চম্পাসারির এই বহুতলের নিচে দোকান, উপরে ফ্ল্যাট। শিলিগুড়ি পুরসভার দাবি, এই বহুতল অবৈধভাবে তৈরি করা হয়েছে, তাই তা ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতেই আপত্তি মেয়র পরিষদ তথা স্থানীয় তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মনের। তাঁর দাবি, পুরসভার অনুমতি নিয়ে বহুতলটি তৈরি করা হয়, তারপরেও স্থানীয় কাউন্সিলরকে না জানিয়ে কেন বহুতল ভাঙা হচ্ছে?
এই বিল্ডিং নিয়ে যে প্রবলেমগুলো ছিল সে প্রবলেমটা দুই পক্ষ মিলে যখন ফাইনাল হয়ে যায় এবং কমিশনারকে লিখিতভাবে মিউচুয়াল লেটার দেওয়া হয় এবং সেখানে কমিশনার নিজে সই করে তাদেরকে হ্যান্ডওভার করে দিয়েছে যে এরপরে এটা ভাঙবে না। কেন হঠাৎ আমার ওয়ার্ডে আমাকে না জানিয়ে পুলিশ প্রশাসন এবং কর্পোরেশনের লোক এবং লেবার গাড়ি সমেত বিল্ডিং ভাঙতে আসলো, কিন্তু আমি জানলাম না।
কেন গায়ে হাত দেবেন আপনি? আপনারা গায়ে হাত দেওয়ার কে? কে আপনারা? আমি কি ক্রিমিনাল নাকি? আমি কি ক্রিমিনাল? যা করতেছেন এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে, আমি বলে দিচ্ছি।
আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন।
গত জুলাই মাসে শিলিগুড়ির একটি অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে উত্তেজনা ছড়ায়। সেবারও সুর চড়ান মেয়র পরিষদ দিলীপ বর্মন।
পরশুদিন ভাঙতে গেল, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনা বিষয়?
পুরসভার বৈঠকে চেয়ারম্যান এবং ডেপুটি মেয়রের সঙ্গে ঝগড়া শুরু করে দেন।
মারবেন আপনি আপনাকে। পরশুদিন বিল্ডিং ভাঙতে গেল, সেই বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন। এগুলো হচ্ছে
এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
একটা কর্পোরেশন আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন? কার ফোনের জন্য হলো এগুলো? বেশি বাড়াবাড়ি হচ্ছে। আচ্ছা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? বেশি বাড়াবাড়ি। মারবেন, মারবেন আপনি আপনাকে।
জুলাই মাসে পুরসভায় এদিন রাস্তায় মেয়র পরিষদের হম্বিতম্বি।
এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে।
6 মাস পরে ইলেকশন আছে, তখন জিতে যাবে ভালো করে, জনতা বুঝিয়ে দিবে আঙ্গুলের দ্বারা। মিনিমাম 70,000 ভোটে ব্যাকে থাকবে শিলিগুড়িতে। মানুষের যে ক্ষতি করছে এরা, সেটা মানুষ বোতাম টিপে বুঝিয়ে দিবে। আছে তো সেবক রোডে অনেক বিল্ডিং, অবৈধ বিল্ডিং, সেই বিল্ডিং গুলো কেন ভাঙা হচ্ছে না? যেখানে এনারা টাকা পায় সেখানে কোনো কথা হয় না। আমার ওয়ার্ডে ভাঙছে, আমি না নোটিশ জানতে পারলাম, না আমাকে কোনো খবর দেওয়া হলো। দিলীপ বর্মনকে বাদ দিয়ে যা যা কাজ হচ্ছে এর পরিণাম ভুগতে হবে।
সব ফালতু কথা বলতে আর শুনতে এখন রাজি না, এখন রাজি আছে, যখন যা হবে সেটা নিয়ে কোনো উত্তর নেই।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম সরকার, news18 bangla.
আর এবার একটা বিক্ষোভের ছবি দেখাবো আপনাদেরকে। দেখুন, রহড়া থানা ঘেরাও করছেন স্থানীয়রা। কেন? দুষ্কৃতী দৌরাত্ম্যের প্রতিবাদ। দুষ্কৃতী দৌরাত্ম্যের প্রতিবাদে রহড়া থানা ঘেরাও, রহড়া থানা ঘেরাও নাগরিক কমিটির। খড়দার বন্দিপুরে শুক্রবার আক্রান্ত হন তৃণমূল কর্মী।
অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে থানা ঘেরাও, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, দুষ্কৃতী দৌরাত্ম্যের প্রতিবাদে রহড়া থানা ঘেরাও নাগরিক কমিটির।
নাগরিক সমাজের সমস্ত বিশিষ্ট নাগরিকদের। আপনার নাম? আপনার নাম?
অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে সরব খড়দার বিধায়ক। অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে থানা ঘেরাও করা হয়েছে, কারণ খড়দার বন্দিপুরে শুক্রবার আক্রান্ত হন তৃণমূল কর্মী। সুবীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, পুলিশের ভূমিকাতে ক্ষুব্ধ নাগরিক কমিটি।
দেখো, একদমই শুক্রবার দিন তৃণমূল কর্মীর হাতে তৃণমূল কর্মীর যে আক্রান্ত হওয়ার ঘটনা এবং তারপরে কিন্তু সমাজবিরোধী দৌরাত্ম্য এবং জুয়া সাট্টা যে অসামাজিক কাজকর্ম তার প্রতিবাদে খোদ রহড়া থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন নাগরিক কমিটি। এবং সেই জায়গা থেকে যিনি বিধায়ক রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, তিনিও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানাবেন, অর্থাৎ পুলিশের যে ভূমিকা সেই নিয়ে কিন্তু তিনি উচ্চ নেতৃত্বকে জানাবেন, এমনটা জানিয়েছেন বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়।
একেবারে, অর্থাৎ পুলিশের ভূমিকাতেও ক্ষুব্ধ বিধায়ক শোভন দে।
আমার ছেলেকে কেউ দেখতে যাচ্ছে না, ওখানে হসপিটালের সাথে আমি মৃত্যুর সাথে লড়াই করছি। এখন উঁচু মালাদের জানিয়েছি, সে নিয়ে উনি যে বিচারটা করবে আমি সেই বিচার। একজনকে গ্রেফতার করেছে, তার কোনো শাস্তি নেই, চুপচাপ আছে, কিছু বলে না। আর একজনা ওই ধরা পড়েনি, পালিয়ে গেছে, তাদেরকে কড়া শাস্তি চাই আমি।
পুলিশ না, থানা ঘেরাও করছি না তো, না না না, থানার সামনে না, থানার পাশে। আমরা এই এলাকার মানুষজনকে আমরা আরও একটু একমত করতে চাইছি বা ঐক্যবদ্ধ করতে চাইছি যে সমাজ বিরোধী দৌরাত্ম্য যাতে আরও কমে।
আমি শুনেছি যে একটা মিছিল হয়েছে খড়দা ব্লক নাগরিক মঞ্চ নামে, এর বেশি কে ছিলেন কে না ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করুন। আমি নিজে ছেলেটিকে দেখে এসেছি, মানে চোখে দেখা যায় না যেভাবে ওকে স্ট্যাব করা হয়েছে। খুব দুঃখের, মা ছিল আমার সঙ্গে, তার যদি কেউ প্রতিবাদ করে সেটা করতেই পারে, আমি জানি না সেটা কারা করছেন না করছেন, কীভাবে করছেন।
পুলিশকে বলবেন ব্যবস্থা নিতে, একটু সক্রিয় হতে।
আমি পুলিশকে, লোকাল পুলিশকে বলবো না কিছু, যা বলার আরও উপর মহলে বলবো।
গতকাল আমরা আপনাদের দেখিয়েছিলাম আমহার্স্ট স্ট্রিটের একটি স্কুল, যে স্কুলে বন্ধ ছিল জল, যার জেরে ভোগান্তি একেবারে চরমে ছিল। পড়ুয়াদের, শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা পর্যন্ত বাতিল করতে হয়েছিল, এমন একটা পরিস্থিতি ছিল। News18 bangla গতকাল এই খবর দেখায়, আর আমাদের এই খবরের জের আমহার্স্ট স্ট্রিটের স্কুলে ফিরল জল, স্থায়ী পাইপলাইন করে দিল কলকাতা পুরসভা। মেয়রের নির্দেশে তড়িঘড়ি কাজ শেষ করা হয়েছে। খবরের ঠিক একদিনের মধ্যে কাটলো সমস্যা। পাইপ ফেটে দীর্ঘদিন স্কুলে বন্ধ ছিল জল, বাধ্য হয়ে বন্ধ রাখতে হয়েছিল বার্ষিক পরীক্ষা। গতকাল রাত পর্যন্ত কাজ করেন পুরকর্মীরা। কবে থেকে পরীক্ষা এবার সিদ্ধান্ত নেবে স্কুল।
বাচ্চারা যে জলটা পাওয়ার জন্যেই আমাদের মেন এই উদ্যোগ, মানে এই যে আপনারা এত লড়েছেন তার ফলে আজকের আমাদের জলটা পেয়ে গেছি। নিউজ 18কে খুবই বড় ধন্যবাদ দিতে চাই। এই যে পাইপলাইনের জলটা আসলো, তার ফলে কি হচ্ছে যে মাটি পুরো জমে পলি হয়ে গেছে, ওইটাকে ওয়াশিং না করে ওই জল তো কেউ খেতেও পারবে না। সেই জন্যে ম্যাডাম চাইছে যে আজকের মধ্যে যে কোনো কমপ্লিট করে যে কালকের মধ্যে চালু করে দেওয়া।
জল অপচয় করা একদমই ঠিক নয়, তবে যে স্কুলে প্রায় 7 দিন পর জল এলো, ঠিক ছবিটা এইভাবেই দেখাতে হয়। টানা সম্প্রচারের পর 7 দিনে যে সমস্যার সমাধান হলো না, একদিনে সেই সমস্যার সমাধান হলো। অবশেষে আমার স্ট্রিটের এই 100 বছর পুরনো স্কুলে জল ফিরলো। পার্মানেন্ট পাইপলাইন দিয়ে দেওয়া হয়েছে কলকাতা পুরসভার তরফে এবং বার্ষিক পরীক্ষার মাঝেই স্কুল বন্ধ করতে বাধ্য হয়েছিল স্কুল কর্তৃপক্ষ। তবে তারা জানাচ্ছে যে জল ফিরে আসে, অর্থাৎ সাফিসিয়েন্ট জল থাকায় অবিলম্বে তারা স্কুল খুলতে চাইছেন। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রীতি, news18 bangla, Kolkata.
ফের টাকা জমা না দেওয়ার অভিযোগ, পাইটকাপাড়া চা বাগানের বিরুদ্ধে অভিযোগ, আলিপুরদুয়ারের চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে এফআইআর। শান্তনু প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শান্তনু, চা বাগান কর্তৃপক্ষের অবস্থান কি?
দেখো, চা বাগান কর্তৃপক্ষ কিন্তু এই অভিযোগের পর কিন্তু কোনো প্রতিক্রিয়া দেননি। তবে 2200 শ্রমিক রয়েছে এই চা বাগানে, যাদের গত জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত মালিক পক্ষ কোনো টাকা জমা করেনি, যার পরিমাণ 33 লক্ষ টাকা। পিএফ দপ্তর থেকে একাধিকবার তাদের টাকা জমা করার জন্য নির্দেশিকা পাঠানো হলেও কিন্তু সেই নির্দেশ অমান্য করেছেন তারা। অবশেষে কিন্তু এদের বিরুদ্ধে আলিপুরদুয়ার থানায় কিন্তু অভিযোগ দায়ের হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ এবং সেই অভিযোগ ভিত্তিতে পিএফ দপ্তর থেকেও পদক্ষেপ করা হচ্ছে বলে জানানো হয়েছে। একই সঙ্গে পিএফ দপ্তরে যেটা বক্তব্য যে গত 5 বছরে এই পর্যন্ত উত্তরবঙ্গের 36টি চা বাগানের বিরুদ্ধে তারা অভিযোগ দায়ের করলেন এবং এই অভিযোগ দায়েরের ফলে দেখা যাচ্ছে যে একাধিক চা বাগান কিন্তু শ্রমিকদের থেকে মজুরি থেকে যে টাকা পিএফ খাতে খেটে নিত সে টাকা জমা করতো না, সেই টাকা কিন্তু জমা করার প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ গত 5 বছরে যে 28 কোটি টাকা বকেয়া ছিল পিএফ খাতে, সেই টাকার মধ্যে কিন্তু 20 কোটি টাকা এখনো পর্যন্ত পুনরুদ্ধার করা গেছে, যেটা শ্রমিকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
একেবারেই বেশ, ধন্যবাদ শান্তনু।
আমাদের এই পিএফ দপ্তরে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে এসেছি। এই চলতি বছরে জানুয়ারি মাসেও তারপরেও লাগাতার আমরা পিএফ অফিস ঘেরাও করেছিলাম, একটা চাপের মুখে রেখেছিলাম। তার ফলস্বরূপ একটা বড় অঙ্কের টাকা তারা তুলতে পেরেছে মালিক পক্ষের থেকে, যেটা বকেয়া ছিল, এবং এখনও 8 কোটি টাকা বাকি রয়েছে। এই 8 কোটি টাকার দিয়ে আমরা নজরদারি রেখেছি যে আগামীতে যেন তারা সঠিকভাবে কাজটা করে এবং এই শ্রমিকদের এই স্বার্থে বা শ্রমিকদের কল্যাণে এই টাকাটা সঠিকভাবে তারা কাজে লাগাতে পারে, সেটা আমাদের আন্দোলন জারি থাকবে।
আমরা দীর্ঘদিন ধরেই হচ্ছে বাগানগুলো যে পিএফ বকেয়া রেখেছে শ্রমিকদের জন্য, শ্রমিকদের যে প্রাপ্য টাকা, সেই টাকা শ্রমিকদের থেকে কেটে নেওয়া টাকা, মালিকের অংশের টাকা, সেই টাকা দীর্ঘ সময় জমা পড়ছে না। এখন দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে তারা ব্যবস্থা গ্রহণ করছে। আমি বলবো যে পিএফ অফিস যেমন টাকা আদায় করবে, সেই টাকাটা যেন শ্রমিকরা তারা প্রাপ্যটা পায়, সেটার দিকেও কিন্তু পিএফ দপ্তরকে তার যে ভূমিকা, তার যে দায়িত্ব, সেটা পালন করতে হবে।
देखिए, एफआईआर जो होता है वो एम्प्लॉइज के शेयर से पीएफ काट कर अगर उसको जमा नहीं किया जाता तो ये अमानत में खयानत बोलते हैं इसको, ब्रीच ऑफ ट्रस्ट। तो इसमें आईपीसी की धारा 406 409 के तहत शिकायत की जाती है, एफआईआर दर्ज की जाती है और जो बीएनएस की धारा 316 है। तो हमारे प्रवर्तन अधिकारी ने जो नियरेस्ट पुलिस स्टेशन है उसमें ये कंप्लेंट दर्ज की है और उस पर कार्रवाई की जाएगी। अलीपुरद्वार पीएस में पटकापारा चाय बागान। लगभग इसमें 4 महीने का एविडेंस मिला है उनको, तो उसके बेसिस पे 33 लाख 33 लाख के आसपास का अमाउंट है जिसके लिए ये उन्होंने कंप्लेंट पुलिस में दायर की है।
কালনার বৈদ্যপুরে নতুন ব্রিজ, বেহাল সেতু ভেঙে নতুন ব্রিজ, প্রায় 2 কোটি টাকায় তৈরি হচ্ছে এই ব্রিজ। সেচ দফতরের উদ্যোগে তৈরি নয়া ব্রিজ, ঘুরপথে যাতায়াতের ভোগান্তি থেকে এবার রেহাই পাওয়া যাবে। নতুন ব্রিজে খুশি স্থানীয়রা।
ব্রিজ হয়ে আমাদের খুব উপকার হয়েছে, শুধু আমাদের এলাকা নয়, হ্যাঁ, এধারে দেবীপুর, পোতানই, ধামাস, ভুরকুন্ডা সব এটা তো আছে, এমনকি জিটি রোড, হাই রোড থেকেও গাড়িগুলো সব এখান দিয়েই পাস হচ্ছে। বহু মানুষের বহু উপকার হয়েছে।
মানে রুগীও তো নিয়ে যাওয়া যেত না, অ্যাম্বুলেন্স যেত না।
হ্যাঁ, রুগী যেগুলো আর যেতে পারছিল না তাদের বিশাল সুবিধা হয়েছে, রুগীর আর কোনো অসুবিধা হচ্ছে না, গাড়ি ঘোড়া সব এখান দিয়েই পাস হচ্ছে এবং ব্রিজটা খুব ভালো উন্নত মানেরই হয়েছে।
উপকার হবে না, এই আমরা এই মাল আনতে যাচ্ছি, আমাদের এক ছোটোখাটো ব্যবসা করি, এই মাল আনা অসুবিধা, নাহলে ওই আপনার 2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আরও যে আসতে হতো।
আচ্ছা।
জীবিতকে মৃত দেখিয়ে জমির মালিকানা বদল, অভিযোগ চাপড়ার মহেশনগরের বাসিন্দার। ভাইদের বিরুদ্ধে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ। জমির মালিকানা বদলের অভিযোগ কবুল করছে ভাইপো। সমীর রুদ্র প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সমীর, এই জায়গা থেকে প্রশ্ন যে জমির মালিকানা বদল হচ্ছে কিভাবে?
দেখো প্রিয়াঙ্কা, যে অভিযোগটা উঠছে, জীবিত মানুষকে মৃত সাজিয়ে তার ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে ভূমি সংস্কার দপ্তর থেকে কিন্তু অবৈধভাবে এই জমির মালিকানা বদল করা হচ্ছে। আমাদের কাছে যেটা অভিযোগ এসেছে, চাপড়ার মহেশনগরের বাসিন্দা আবু বক্কর শেখ, তিনি জীবিত রয়েছেন, কিন্তু হঠাৎ তিনি কাগজপত্র ঘাটতে গিয়ে দেখেন তার যে জমি, যেখানে যে জমি তিনি বসবাস করছেন সেই জমির রেকর্ড তার নামে নেই, তার ভাইদের নামে রেকর্ড হয়ে গিয়েছে। এবং তিনি যে অভিযোগটা করছেন, তার ভাইরা তাকে মৃত দেখিয়ে ওয়ারিশ সার্টিফিকেট জমা দিয়ে ভূমি দপ্তর থেকে তার জমি তার ভাইদের নামে রেকর্ড করে নিয়েছেন।
সমীর, পঞ্চায়েতের তরফ থেকে ওয়ারিশন সার্টিফিকেট পাওয়া গেল কিভাবে?
দেখো, এই বিষয়ে কিন্তু যিনি এই রেকর্ড করে নিয়েছেন তার ভাইয়ের পুত্র, অর্থাৎ তার ভাইপো, সে কিন্তু পরিষ্কার স্বীকার করে নিয়েছেন যে এই কাজটা করেছেন এবং তিনি ওয়ারিশন সার্টিফিকেট জোগাড় করে তাতে করেছেন। কেন করেছেন না, তার অভিযোগ একইভাবে 2007 সালের নাগাদ ওই তার জ্যাঠা অর্থাৎ আবু বকর শেখও তার বাবা এবং তার কাকাকে মৃত দেখিয়ে সেই জমি তাদের নামে করে নিয়েছিল, কিন্তু তাকে বারবার বলা সত্ত্বেও জমি ফেরত দেয়নি এবং সেই কারণে সে পাল্টা হিসাবে একেও মৃত দেখিয়ে তাদের জমি পুনরায় নিজের নামে করে নিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে এই বিষয়ে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত থেকে কিভাবে এই ওয়ারিশন সার্টিফিকেট দিচ্ছে, কিন্তু এই বিষয়ে কিন্তু প্রধান এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খুলতে রাজি হননি।
একেবারেই।
তার যেটা দাবি, আগে কাগজপত্র।
বেশ, ধন্যবাদ সমীর।
আমি এই যে জমিতে বাস করি, এই 2 শতক সম্পত্তি আমি চেক করে দেখছি যে আমার স্ত্রী, আমার বৌমা আর দুটো ভাইয়ের বউ তাদের নামে হয়ে গিয়েছে। আমি বেঁচে আছি, আমার মৃত্যুর সাথে ওয়ারিশ সার্টিফিকেট পেয়েছে। সে দুটো তুলে দিয়ে আমার দুই ভাইয়ের বউ, মানে আমার দুই ভাই ওয়ারিশ সার্টিফিকেট বের করিয়ে সেই সোর্সে ওই জমি অবৈধ হয়ে ভাইয়ের বউরা আমাকে মেয়ে সাজিয়ে রেজিস্ট্রি করেছে।
আমরা 2022 সালে ঘর করতে গিয়ে দেখি ওই জমিটা থাকার কথা তিন ভাইয়ের নামে, কিন্তু জমিতে গিয়ে জমি নেই। কিন্তু আমরা ওখানে জমি দিয়েছি আমার ছোট দাদুকে, সেখানে গিয়ে জমি বলছে জমি যদি না দিস আমরা তোদের জমি দেবো না। বারবার বলার সত্ত্বেও কোনো রকম রাজি হয়নি। এছাড়া আমাদের কোনো রাস্তা ছিল না, বাধ্য হয়ে আমরা এই রাস্তায় আমরা রেকর্ডটা ওনাকে মৃত বলে রেকর্ডটা কাটতে আমরা বাধ্য হয়েছি।
তথ্যটা এসেছে, আমরা এখানে একটা স্পেশাল আমাদের টিম বানিয়ে ইনভেস্টিগেশনটা শুরু করেছি। আমরা ভালো করে তদন্ত করার পরে যেগুলো দোষী পাওয়া যাবে আমরা নির্দিষ্ট অ্যাকশন নেব। প্লাস এদের খাতিয়ানটা যেটা কাটা হয়েছে ওটা আবার রিস্টোর করা হবে।
দক্ষিণেশ্বরে 10 বিঘার প্রাচীন জলাশয়, এই জলাশয় ভরাটের অভিযোগ ঘিরে বিতর্ক। 2 ওয়ার্ড জুড়ে বিস্তৃত জলাশয়, এক কাউন্সিলরের দাবি জলাশয় ভরাট করা হচ্ছে, অন্য কাউন্সিলর মানতে নারাজ। আসরে কামারহাটির পুরপ্রধান।
দক্ষিণেশ্বরে প্রায় 10 বিঘা এলাকা জুড়ে প্রাচীন এই জলাশয়। এর অর্ধেক কামারহাটি পুরসভার 14 নম্বর ওয়ার্ডে, বাকি অর্ধেক 15 নম্বর ওয়ার্ডে। এই জলাশয়েরই একাংশ ভরাটের অভিযোগ ঘিরে বিতর্ক বেঁধেছে।
আমাদের এই পাশে পুকুরটা কিছুটা অংশ বোঝানো হচ্ছে, জানি না কারা করছে, তবে আমরা লোকাল কাউন্সিলরকে জানিয়েছি, আমরা চেয়ারম্যানকেও জানিয়েছি এই বিষয়টা, যাতে চেয়ারম্যান এসে একটু দেখে বিষয়টা এবং এইভাবে পুকুর তো বোঝানোর নিয়ম নেই, তাও এটা কেন করা হচ্ছে সেটা যেন পৌরসভা এসে একটুখানি দেখে।
জলাশয়ের যে অংশ 14 নম্বর ওয়ার্ডে, তারই পাড়ের দিকে মাটি ফেলা হয়েছে। এলাকার কিছু যুবক জলাশয় ভরাটের চেষ্টা করছেন বলে অভিযোগ। অভিযোগের তীর 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত চট্টোপাধ্যায়ের অনুগামীদের দিকে।
15 নম্বর ওয়ার্ডে লাগোয়া কিশোর সংঘ মাঠ, তাদের ঘাটের দিকে মাটি ফেলেছে। তা আমি তাদেরকে জিজ্ঞেস করি, তারা বলছে আমাদের ঘাটটা ভেঙে যাচ্ছিল বলে আমরা পাড়টা সারাচ্ছি। ঠিক করেছি আমার উচ্চতম যারা রয়েছে চেয়ারম্যান, এমএলএ, সবাইকে আমি চিঠি করেও জানিয়ে দেবো ঘটনাটা।
এই অভিযোগ প্রথমত সম্পূর্ণভাবে মিথ্যা। আমার ওয়ার্ড না, পার্শ্ববর্তী ওয়ার্ডের অংশ। পাশের বাড়ি যারা আছে, অসীম রায় বা ওরাই ওরা নিজেদের স্বার্থে বলছে দেখুন বাড়ি ড্যামেজ হয়ে যাচ্ছে, এবং ওরাই নিজেরা করেছে। এখানে আমরা ওয়ার্ডের তরফ থেকে বা পৌরসভার পক্ষ থেকে বা স্থানীয় মানুষ বা ক্লাবের পক্ষ থেকে কেউ কোনোভাবে এটার সঙ্গে যুক্তও নই, আর আমরা করিও নি কিছু। পাড়ে যে জায়গাটা ফেলেছে সেটা পাড়টাকেই আটকানোর চেষ্টা যাতে বাড়ির ক্ষতি না হয়, কোনোভাবেই পুকুর বা কিছু বোঝানো হয়।
অভিযোগ আর পাল্টা অভিযোগ ঘিরে দুই কাউন্সিলরের দ্বন্দ্ব চরমে। এই পরিস্থিতিতে আসরে নেমেছেন কামারহাটির পুরপ্রধান গোপাল সাহা।
জলাজমি ভরাট করা আইনি বলা আছে, করা যায় না। বাস্তবে কি আছে পৌর অফিসারদের পাঠিয়ে আমি দেখে নিয়ে, তবে সাধারণত দেখা যায় অনেক সময় পুকুর পাড় চলতে চলতে ভেঙে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ, তদন্ত তো নিশ্চয়ই করবো, আমরা যথাযথ ব্যবস্থা নেব।
দক্ষিণেশ্বর থানার হস্তক্ষেপে জলাশয়ে মাটি ফেলার কাজ আপাতত বন্ধ। দক্ষিণেশ্বর থেকে সুবীর দে, news18 bangla.